মনোনয়ন প্রার্থীদের কার্যক্রমে নিবিড় নজর রাখছে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু হওয়ার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২৩৭ আসনের সম্ভাব্য প্রার্থীদের কার্যক্রমের ওপর নিবিড় নজর রাখছে। দলটির মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের সঙ্গে এলাকায় ত্যাগী ও মনোনয়নবঞ্চিত নেতাকর্মীদের আচরণ এবং সমন্বয় কেমন হচ্ছে তা বিশেষভাবে পর্যবেক্ষণ করছে। বিএনপি নেতারা মনে করেন, প্রার্থীরা যদি দলের ঐক্য রক্ষায় ব্যর্থ হন, তাহলে প্রার্থী পরিবর্তনের মতো কঠোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে যারা যথেষ্ট প্রচেষ্টা গ্রহণের পরও বিরোধিতা চালায়, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। বৃহত্তর দলের অভ্যন্তরীণ পর্যবেক্ষকরা জানিয়েছেন, প্রতিটি আসনে একাধিক সম্ভাব্য প্রার্থী ছিল, যার মধ্যে একজনকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া সম্ভব হয়েছে। বাকিরা বঞ্চিত হলেও তাদের সঙ্গে সমন্বয় ও ঐক্য রক্ষা প্রার্থীর দায়িত্ব। বিএনপি নেতারা বলছেন, প্রার্থী যদি এলাকার নেতাকর্মীদের সঙ্গে সমন্বয় করতে ব্যর্থ হন, ধানের শীষের বিজয়ের স্বার্থে পরিবর্তন আনা হবে। তবে যারা যথাযথ প্রচেষ্টা নেবার পরও বিরোধিতা করে, তাদের বিরুদ্ধেও দল ব্যবস্থা নেবে। বিগত নির্বাচনী ও রাজনৈতিক সময়ে বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের শাসনামলে বিভিন্ন আন্দোলন সংগ্রামে কারাবন্দী, গ্রেপ্তার বা রিমান্ডে থাকলেও দলের কার্যক্রম চালিয়ে গেছেন। দলীয় নেতারা মনে রাখছেন, এই নেতাদের অবদান প্রার্থীদের জন্য নির্দেশনার মতো গুরুত্বপূর্ণ। এছাড়া দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং মহাসচিব ইতিমধ্যেই জানিয়েছেন, সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করা হলেও প্রয়োজনে আসন পরিবর্তনের সুযোগ রয়েছে। প্রার্থী তালিকা ঘোষণার পর কিছু মনোনয়ন বঞ্চিত নেতাকর্মী মাঠে নেমে বিক্ষোভ ও সমাবেশ শুরু করেছেন। দেশের বিভিন্ন অঞ্চলে নাটোর, মেহেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কুমিল্লা, গাইবান্ধা, সাতক্ষীরা, হবিগঞ্জ ও কক্সবাজারে মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের বিরুদ্ধে সমর্থকেরা প্রকাশ্য ও অপ্রকাশ্যভাবে ক্ষোভ প্রকাশ করছেন। কোথাও কোথাও মনোনয়নবঞ্চিত প্রার্থীদের সমাবেশের উপস্থিতি মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের সমাবেশের চেয়ে বড় হচ্ছে। বিএনপি নেতাকর্মীরা দলে ঐক্য রক্ষার পাশাপাশি ভোটের আগে প্রার্থী পরিবর্তনের বিকল্প রাখছেন। দলের পর্যবেক্ষকরা প্রতিটি আসনে প্রার্থীদের কার্যক্রম যাচাই করছেন, প্রার্থী ও এলাকার নেতাকর্মীদের মধ্যে সমন্বয়, আচরণ এবং নেতৃত্বের দক্ষতা পর্যবেক্ষণ করছেন। মহাসচিব ও কেন্দ্রীয় নেতারা ত্যাগী নেতাকর্মীদের অবদানকেও স্মরণে রেখেছেন। দীর্ঘ সময় আন্দোলন ও সংগ্রামে যারা পাশে থেকেছেন, তাদের সহযোগিতা ও মর্যাদা দলীয় সিদ্ধান্তে বিবেচনায় নেওয়া হবে। নেতারা আশ্বস্ত করেছেন, প্রার্থী তালিকা পরিবর্তনযোগ্য এবং যদি প্রার্থীদের প্রতি যৌক্তিক ক্ষোভ থাকে তা বিবেচনায় নিয়ে পদক্ষেপ নেওয়া হবে। সার্বিকভাবে বিএনপি প্রার্থীদের কার্যক্রমে নিবিড় নজর রাখছে, দলের অভ্যন্তরীণ ঐক্য রক্ষা করছে এবং নির্বাচনের আগে সঠিক নেতৃত্ব ও সমন্বয় নিশ্চিত করার চেষ্টা করছে। লক্ষ্য হল সদ্য অবস্থায় দক্ষ প্রার্থীকে সামনে নিয়ে নির্বাচন ও দলের শক্তি বজায় রাখা।